সদ্যি ও সুদিমন্ডলি যে সকল অডিয়েন্স আমার ভিডিওতে ক্লিক করেছেন যারা যারা সাবস্ক্রাইব না করেই ভিডিওটি ফুল দেখবেন আস্তে আস্তে তাদের নুনু ছোট হয়ে যাবে করে দিলাম এবার শুরু করো ভিডিও দেখা ও দুটো মাংসাম ব্যাক কি অবস্থা ভালো আছো তো সবাই আশা করি সবাই ভালো আছো আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি আজকের টপিক থটস অফ বিল্লা ফায়ারের ভিডিওর একটি ফটো দেখে দিয়ে আগুন জ্বলতেছে তো আমার কথা হলো এটা তো মাত্র ফটো ভিডিও আপলোড হলে কি হবে আমি তো একটা ছবি আপলোড ছবি আপলোড দাও তে এই অবস্থা আমার ভিডিও তো আগামী আসবে দেখো অমর ভাই দিছে কি চৌরা হাসি চৌরা হাসি তো দেওয়ারই কথা একটা ফটো দেখেই তোর বিল্লালে এই করুণ অবস্থা পুটকি দিয়ে আগুন জ্বলতেছে তার তাহলে আজকে যে অমর অন ফায়ারের ভিডিও আসবে তারপর তো মনে হয় তোর সব বিল্লালকে খুঁজেই পাওয়া যাবে না আপনাদের ভিডিও আগামীকালকে আসতেছে

আগে পর্যন্ত একজন ভালো মানুষ মনে করতাম ফায়ারের আব্বু খারাপ ভালো যাই হোক না অমরণ ফায়ারের আবু তুই এটা বলার কে তো তুই বলতে অমরণ ফায়ের তুই আব্বা তাহলে তুই এ কথা আমি মুখে তুই অমরণ নিয়ে তাতে অমরণ ফায়ার এবং আমাদের কিছু যায় আসতো না কারণ অমরণ ফায়ার তোকে নিয়ে কথা বলছে আর তুই চলে গেছো কোথায় তুই নাকি অমরণ ফায়ের কি আর বলতাম তরুণালীর হেডা আমার লাল শার্টটা এই বিক্রি করে দেবো ভাই আপনার নুনু প্যান্ট টা বিক্রি করলে জানা দাবারটা বন্ধ হয়ে গেছে নতুন কিনার টাকা নাই

আমার কথা হলো হালাই কইলোটা কোথায় আগর তলা কোথায় বটতলা আসলেই তো হালাই টাউট মার কাপল আপনি তো সবাই তাকে টাউট অফ বিল্লাল বলে না আরে নাকি ভাই পার্সোনালিটি কোন টিকটকারের পার্সোনালিটি বাহ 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 আর যদি ভাই পার্সোনালিটি হয় তাহলে তো আমাদের হবে সোনালিটি কি বলতেছি আমি 700 টাকায় পাওয়া যায় কেনজি আর টিশার্ট মিললো ভাই কয় কি এই গেঞ্জিটার দাম নাকি সাতশো টাকা ভাই বুঝলাম এসব জিনিস কারা নাই কাজ যাদের ব্রেনটা ওখানে না এখানে তারাই আসলে এই জিনিসগুলো নিতেছে কয়েকদিন আগে থেকে সে বই বিক্রি করতেছে একশো টাকার মাল এক হাজার এখন দুইশো টাকার মাল সাতশো ভালোই ব্যবসা খালি লাভ লাভ আর এটা দিয়ে তো আমাদের জুয়েল ভাই পুরা বিল্লালের ব্যবসা নষ্ট করার জন্য এই হ্যাঁ জল ভাই আমি বলি কেমনে এই বইটার দাম এক হাজার টাকা হাটস অফ বিল সে হলো একজন সম্মান ধন ঠিকঠাক বা বলতে পারো মেসি রোনালদো বাংলাদেশের সেরা ম্যান যার কিনা নুনু প্যান্টাও বিক্রি হয়েছে এখন সে একটি বই লিখছে সময় দিয়ে কষ্ট করে খারাপ হয়েছে এখন সে যেহেতু বাংলার মেসি রোনালদো তার ফ্যানবেস বেস অনেক শক্ত অনেক বড় তা যেহেতু নুনু প্যান্ডাও বিক্রি হয়ে যায় অনেক দাম হলো ভাই এটা তো বই এটা তো বিক্রি হবে এখন টাউট অফ বিল্লার গুণগুলো এবং কৃষি সংখ্যক মানুষ যে কিনা তাদের ব্রেন পাশাই নিয়ে ঘুরে তারা একত্রে সম্মিলিত হয়ে এই বইটার দাম এক হাজার টাকা হয়েছে

আগামীকালকে হয়তো আমি আমার গেমিং চ্যানেলের অ্যানাউন্সমেন্ট করে দিব মানে